Twelve subject philosophy, semester three, unit two, দ্বিতীয় অধ্যায় পরিবেশ নীতিবিদ্যা প্রকৃতি ও পরিষদ থেকে সম্পূর্ণ এমসিকিউ, যেগুলো দু হাজার ছাব্বিশে ইম্পর্টেন্ট। আলোচনা করে পরিবেশ নীতিবিদ্যা, নীতিতত্ত্ব, নীতি বিশ্বতত্ত্ব, জ্ঞানতত্ত্ব।
পরিবেশ নীতিবিদ্যা।
নীতিবিজ্ঞানে মাপকাঠিগুলি হল
আদর্শমূলক।
আদর্শমূলক। নীতিবিজ্ঞানকে আর যে নামে অভিহিত করা হলো হলো জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতি দর্শন, জীবন দর্শন।
নীতি দর্শন।
পরিবেশে নীতিবিদ্যার মূল আলোচ্য বিষয় হলো মানুষের সামাজিক পরিবেশ, মানুষের রাজনৈতিক পরিবেশ, মানুষের কাল্পনিক পরিবেশ না মানুষের প্রাকৃতিক পরিবেশ।
মানুষের কাল্পনিক।
তারপর
মানুষের প্রাকৃতিক পরিবেশ।
তারপর হ্যাঁ হ্যাঁ
অপশনটা বলুন।
অপশন বলবো। মানুষের সামাজিক পরিবেশ, মানুষের রাজনৈতিক পরিবেশ, মানুষের কাল্পনিক পরিবেশ, মানুষের প্রাকৃতিক পরিবেশ।
মানুষের প্রাকৃতিক পরিবেশ।
যে বই দেখবি কুষ্ঠরোগ। নীতিবিদ্যার ধারণাটি হলো একটি প্রাচীন ধারণা, মধ্যযুগীয় ধারণা, আধুনিক ধারণা, দার্শনিক ধারণা।
দার্শনিক ধারণা।
তারপর
প্রাচীন ধারণা।
আমাদের চারপাশে অবস্থিত জড় জগৎ এবং অজড় জগৎকে বলা হয় জ্ঞানের জগৎ, পরিবেশ জগৎ, কল্পনার জগৎ না উপলব্ধির জগৎ।
পরিবেশের জগৎ।
পরিবেশমূলক নীতিবিদ্যার বিষয়টি উঠে এসেছে প্রকৃতি ও পরিবেশে ভারসাম্যে, ভারসাম্যহীনতায়, মানুষের মননে না দার্শনিক চিন্তাভাবনায়।
ভারসাম্যহীনতায়।
জীবকুলের পারিপার্শ্বিক এবং জৈব অবস্থানকে বলে জীবকুলের পারিপার্শ্বিক ও জৈব অবস্থানকে বলে পরিবেশ, এ কথা বলেছেন Will Laski, Arms, Joyce Finberg, Albert Schweitzer.
ওই আরমস।
চিরাচরিত সাবেকি পাশ্চাত্য নীতিবোধ হলো মূলত মানবকেন্দ্রিক, জীবকেন্দ্রিক, বাস্তুকেন্দ্রিক, উদ্ভিদকেন্দ্রিক।
মানবকেন্দ্রিক।
সাবেকি নীতিবিদ্যার প্রকৃতি এবং পরিবেশের মূল্য হলো সত্য মূল্য, সহায়ক মূল্য, গুরুত্বপূর্ণ মূল্য না বাস্তব মূল্য।
সহায়ক মূল্য।
প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ সবই নৈতিকতার শিকার হয়েছে সাবেকি নীতিবিদ্যায়, মধ্যযুগীয় নীতিবিদ্যায়, আধুনিক নীতিবিদ্যায় না পরিবেশ নীতিবিদ্যায়?
পরিবেশ নীতিবিদ্যায়।
পরিবেশের সামগ্রিক ভারসাম্যের কথা বলা হয়েছে তত্ত্ব তত্ত্বগত নীতিবিজ্ঞানে, ব্যবহারিক নীতিবিজ্ঞানে, পাশ্চাত্য নীতিবিজ্ঞানে, পরিবেশ নীতিবিজ্ঞানে।
পরিবেশ নীতিবিজ্ঞানে।
অমানবিক নৈতিকতার বিষয়টি স্বীকৃত হয়েছে পরিবেশ নীতিবিদ্যায়।
পরিবেশ নীতিবিজ্ঞানে।
সায়েন্স গ্রন্থের রচয়িতা বটকিং, কেলার, বটকিং ও কেলার না পাসমোর? হুম হুম বটকিং ও কেলার।
গঠন।
মানুষের সঙ্গে প্রকৃতির মিথস্ক্রিয়ার পরিপ্রেক্ষিতে উদ্ভব হয় নীতিবিদ্যা, ভারতীয় নীতিবিদ্যা, পাশ্চাত্য নীতিবিদ্যা, পরিবেশ নীতিবিদ্যা।
পরিবেশ নীতিবিদ্যা।
ম্যানস রেসপন্সিবিলিটি ফর নেচার বইটি রচয়িতা হলেন পাসমোর, কেলার, বটকিং।
হ্যাঁ। পাসমোর।
হ্যাঁ, এটা আসতে পারে। সুস্থ স্বাভাবিক জীবনের জন্য যে সমস্ত পারিপার্শ্বিক অবস্থা প্রয়োজন তাকে বলে প্রকৃতি, জীবন, পরিবেশ না সংরক্ষণ?
পরিবেশ সংরক্ষণ।
হ্যাঁ
বল। পরিবেশ সংরক্ষণ।
হ্যাঁ, পরিবেশ, পরিবেশ সংরক্ষণ আলাদা।
ওটা আলাদা। ও।
হ্যাঁ, ওখানে কি বললো যে সুস্থ স্বাভাবিক জীবন যাপনের জন্য যে সমস্ত পারিপার্শ্বিক, আমাদের পারিপার্শ্বিকে আছে পরিবেশ।
পরিবেশ।
পরিবেশবাদে পরিবেশবাদে বিশ্বাসী যারা তারা হলেন প্রকৃতিবাদী, মানববাদী, পরিবেশবাদী, মানব কেন্দ্রীবাদী।
পরিবেশবাদী।
পরিবেশের উপাদান হলো জীবনী উপাদান।
জীবনী অজীবনী অজীবনী উপাদান।
পরিবেশের পরিবেশের জীবনযুক্ত উপাদানগুলিকে বলা বলা হয় জীবনী উপাদান, অজীবনী উপাদান, সংরক্ষণ উপাদান না প্রাকৃতিক উপাদান?
জীবনী উপাদান।
জল, মাটি, পাহাড়, পর্বত, বনাঞ্চল প্রভৃতিকে বলা হয় জৈব।
ভৌত পরিবেশ।
হ্যাঁ,
ভৌত পরিবেশ।
জীব সমূহ সম্মিলিত যে পরিবেশ গড়ে ওঠে তাকে কি বলে? জৈব পরিবেশ, অজৈব পরিবেশ, বাস্তু পরিবেশ, সংরক্ষিত পরিবেশ।
বাস্তু পরিবেশ।
তারপর
জৈব পরিবেশ।
পরিবেশকে দোষমুক্ত দোষযুক্ত করে না করে যা তাকে বলা হয় দূষণ, দূষক, ভারসাম্য, রাসায়নিক পরিবর্তন।
দূষণ।
দোষযুক্ত পরিবেশকে বলা হয় দূষণ, দূষক, জৈব ভারসাম্য, অজৈব ভারসাম্য।
দূষক।
দূষণ আমদানিকারী শক্তিগুলিকে বলা হয় জৈব শক্তি, অজৈব শক্তি, দূষক না পরিবেশ ভারসাম্য?
দূষক।
হ্যাঁ, দূষক।
দূষক।
এই এক পৃথিবী এ কথা বলেছেন উইলস্কি, পাসমোর, বটকিং, কেলার।
Botkin.
না।
Wilski.
হুম। প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থের রচয়িতা Botkin, Keller, Passmore, Peter Singer.
Peter Singer.
প্রাণকেন্দ্রিক নৈতিক মতবাদের প্রবক্তা হলেন Passmore, Albert Schweitzer, Paul Taylor, Albert Schweitzer ও Paul Taylor.
Albert Schweitzer ও Paul Taylor.
হুম। Respect of nature গ্রন্থটির রচয়িতা Passmore, Albert Schweitzer, Paul Taylor, Lilly.
Paul Taylor.
প্রাণের প্রতি শ্রদ্ধার কথা বলেছেন Paul Taylor, Lilly, Albert Schweitzer না অ্যালবার্ট সুইটজার ও পল টেলর?
Albert Schweitzer.
ও পল টেলর।
Paul Taylor.
উদ্ভিদ জগতের প্রতি মানুষের উদার দৃষ্টিভঙ্গির কথা বলেছে Albert Schweitzer, Christopher Stone.
Christopher Stone.
বাস্তুবিদ্যার সঙ্গে নৈতিকতার সংযোগ ঘটিয়েছেন Aldo Leopold, Frederick Kahn, Peter Singer.
Peter Singer.
না। তারপর
Sir option বলেন।
Aldo Leo Leopold, Frederick Kahn, Peter Singer.
Sir option B.
হ্যাঁ, কি বলছিস?
জোরে বলো। অপশন বি একটা।
না, তারপর
আলদো, ওই যে এ নাম্বার অপশনটা।
এ নম্বরের অপশনটা তো আলদো নেই।
আল না না লিও।
হ্যাঁ, ক্রিস্টোফার স্টোন। কি বললাম? বাস্তুবিদ্যার সঙ্গে নৈতিকতার সংযোগ বলেছি তো?
হ্যাঁ।
তাহলে ওটা লেখা আছে আলদো লিওপন্ড।
আলদো লিওপোল্ড।
হ্যাঁ। বাস্তু তন্ত্রে জীবিত ও জড়ের উপাদানে মিথস্ক্রিয়ার কথা বলেছেন টাংসলে, ওমট।
Omar.
গভীর বাস্তুবিদ্যার কথা যিনি বলেন তিনি হলেন ওডাম, টানসলে, আর্নেনেস, লিওপন্ড।
আর্নেনেস।
পরিবেশ ও প্রকৃতির সমস্যা মূল কারণ হলো মানুষের সঙ্গে মনুষ্যত্বের দ্বন্দ্ব। এ কথা বলেছেন বেনথাম, লিওপন্ড, ম্যারি বুক বলেছে বুকিং না ওডাম?
তারপর
ম্যারি বুকিং।
হ্যাঁ, এই প্রশ্নটা আসতে পারে। প্রাণকেন্দ্রিক সাম্য এবং আত্ম উপলব্ধির কথা বলেছেন বস্তুবাদে, গভীর বস্তুবাদে, প্রাণকেন্দ্রিক বস্তু প্রাণকেন্দ্রিকতাবাদে না অপ্রাণকেন্দ্রিকতাবাদে?
গভীর বস্তু কথা বলছে।
মানুষ হলো প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এক সত্তা বলেছেন কান্ট, আর্নেস, লিওম্যান, ওডাম।
আর্নেস।
হুম, এটাও ইম্পর্টেন্ট। গভীর ও অগভীর বাস্তুবিদ্যার পার্থক্য করেছেন টান্সলে, আর্নেনেস, ম্যারি বুকিন না Aldo Leopold?
Arne Naess.
The Care for Animal Rights গ্রন্থের রচয়িতা Taylor, Tom Began, Kant, Christopher Stone. তারপর
কি বললাম অপশনটা?
টেলর, টম বেগান, কান্ট।
টম বেগান।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। পরিবেশের নৈতিকতা সম্পর্কিত মতবাদ হলো পরিবেশ নীতিবাদ, পরিবেশবাদ, মানব কেন্দ্রিকবাদ না অমানব কেন্দ্রিকতাবাদ?
যে পরিবেশ নীতি।
হুম, নীতিবাদ।
দেখো।